আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran Hadis Sunnah অনলাইন মাদ্রাসা আপনাদেরকে স্বাগতম। আমাদের এই অনলাইন মাদ্রাসার ওয়েবসাইট হচ্ছে W W W dot Hadis Quran dot com. এই Hadis Quran dot com online মাদ্রাসার মাধ্যমে আমরা ইসলামিক প্রোডাক্ট সহ বিক্রি করে থাকি। আর যে ওয়েবসাইটে বিক্রি করি সেটার ওয়েবসাইট হচ্ছে W W W dot shop dot Hadis Quran dot com. এই শপ ডট হাদিস কোরআন ডট কমে আমরা সকল প্রকার ইসলামিক এবং আস-সুন্নাহ প্রোডাক্ট বিক্রি করে থাকি। আমরা অরিজিনাল প্রোডাক্ট ব্র্যান্ডের আতর বিক্রি করি এবং অন্যান্য ইসলামিক প্রোডাক্ট বিক্রি করি। আজকে আমাদের একটি অর্ডার হয়েছে প্যারিস হিলটন একটি আতর এক ভাই অর্ডার করেছেন, সেটা আপনাদের সামনে আমরা রিপ্যাক করব ওনাকে ডেলিভারি দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন। এর আগে আমরা অরিজিনাল প্যারিস হিলটন আতরটি আপনাদের সামনে বেশ কয়েকবার ঢেলে ঢেলে রিপ্যাক করে করে বিক্রি করেছি। দেখুন, আমাদের একটা অরিজিনাল প্যারিস হিলটনের বোতল আগে যেটা দেখেছেন সেটাই আছে। আজকেও আমরা এখান থেকে তিরিশ মিলি অর্ডার হয়েছে, এক ভাই নেবেন, ওনার জন্য রিপ্যাক করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন, আমি রিপ্যাক করতে থাকি। বিসমিল্লাহ। আপনারা জানেন আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, আমরা কোনো ফেক প্রোডাক্ট বিক্রি করি না, শুধুমাত্র ব্র্যান্ডেড প্রোডাক্ট বিক্রি করি। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। প্যারিস হিলটন সাধারণত এটা মেয়েদের জন্য। এই প্যারিস হিলটন আতরটি বানিয়েছে ফ্রান্সের SAATTCO (France) company. আপনারা যদি ক্রয় করতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, প্রোডাক্টটি ক্রয় করার লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে আমাদের এই ক্যানটি শেষ হওয়ার আগেই আপনারা আমাদেরকে অর্ডার করুন, অথবা আমাদের আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন। হোয়াটসঅ্যাপে কল করলেও আমরা আপনাদেরকে প্রোডাক্ট পৌঁছিয়ে দিব আপনাদের ঠিকানায়। তিরিশ মিলি নিলে ডেলিভারি ফ্রি লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না।
এছাড়া আমরা বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের আতর বিক্রি করি। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা দেখতে থাকবেন। সকল ফুল প্রোডাক্টই আমরা ভিডিও আকারে দিয়েছি। আমাদের যখনই কোনো সেল হয় আমরা ভিডিওর মাধ্যমে তা আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিও না করে আমরা কোনো প্রোডাক্ট সেল করি না। আমরা যে অরিজিনাল প্রোডাক্ট সেল করি সেটা প্রমাণ করার জন্য বা সেটা দেখানোর জন্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে নিয়ে আসি এবং আমি প্রোডাক্টগুলো ভিডিও করি। এই ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে সঠিক এবং হালাল প্রোডাক্ট কেনার জন্য সহযোগিতা করবেন। প্রায় শেষের দিকে, তিরিশ মিনিট তো বেশ, তাই একটু সময় লাগে। হয়ে গিয়েছে আমার শেষ। এখন আমরা এটা সবার আগে এটা রিপ্যাক করব, তারপর এটা লাগিয়ে দিব। আমাদের নিকট থেকে আতর কিনবেন। আসসালামু আলাইকুম।